দীর্ঘদিন ধরে আপনারা যারা আমাকে এখানে শুনছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি রাজনীতি নিয়ে কথা বলি, বিশেষ করে বাংলাদেশের সমসাময়িক রাজনীতি এবং তার সঙ্গে সম্পর্কিত জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতি নিয়েও আমি কথা বলি। আমার এই চ্যানেলটিকে আমি কখনোই আপনাদেরকে সাবস্ক্রাইব করার কথা বলিনি, কারণ আমার কাছে মনে হয়েছে যে যাদের কাছে আমার এই চ্যানেলটি উপযোগী বলে মনে হবে তারা নিশ্চয়ই নিজ থেকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা নিশ্চয়ই অনেকে সেটি করেওছেন। তবে আমার একজন ফলোয়ার এখানে আমাকে পরামর্শ দিয়েছেন যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা আমার অডিয়েন্সকে স্মরণ করে দেওয়া উচিত। তার কারণ আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো অনেক বেশি মানুষের কাছে পৌঁছানো দরকার। যদি কথাগুলো মানুষের কাছে নাই পৌঁছায় তাহলে আমার এই কথা বলার তো কোনো মানে নেই। তো আমিও ভাবলাম সেটা, হ্যাঁ নিশ্চয়ই আমিও চাই আমার এই কথাগুলো অনেক বেশি মানুষের কাছে পৌঁছাক। একজন ইয়াং পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে আমার এই কথাগুলো যত বেশি মানুষের কাছে পৌঁছবে তত বেশি আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের জনগণ, জনগণের অধিকার ইত্যাদি নানা বিষয়ে এখানে মানুষ কানেক্ট করতে পারবেন। আমি এটা মনে করি না যে অনেক জ্ঞান আমি মানুষকে দেব, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলি সেই বিষয়গুলোতে আমাদের দেশের যারা ইয়াংরা রয়েছেন তাদের আগ্রহ হওয়া দরকার। আমাদের দেশের রাজনীতিতে যদি ইয়াং, এনার্জেটিক এবং যারা হচ্ছে এখানে মেধাবী তারা যদি অন্তর্ভুক্ত হন তাহলে আমাদের দেশের চেহারাই চেঞ্জ হয়ে যাবে। আমাদের দেশে মনে করা হয় কি যে রাজনীতি হচ্ছে খারাপ মানুষের জন্য। নো, রাজনীতি আসলে ভালো মানুষের জন্যই। যতদিন পর্যন্ত ভালো মানুষ রাজনীতিতে না যাবে ততদিন পর্যন্ত আমাদের দেশের চেহারা চেঞ্জ হবে না। আমাদের একটা পাস্টে তো খুব খারাপ অভিজ্ঞতা রয়েছে, কিন্তু আমরা চাই ফিউচারে আমাদের দেশের রাজনীতি একেবারেই জনগণের উপযোগীমূলক হয়ে উঠুক এবং সেইখানে আমাদের মতো তরুণরা ভূমিকা রাখুক। এতদিন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেন বলেনি জানেন? মাঝে মধ্যে আমি দেখতাম যে দুই একজন এসে কমেন্ট করেন যে ডলার তো আসছেই, যা খুশি তাই বললেই তো এখানে টাকা চলে আসছে, সো কিসের অসুবিধা? দেখুন, আমি এখানে যা খুশি তাই বলে টাকা ইনকাম করার জন্য আসিনি। টাকা সকলেরই দরকার, টাকা কার না দরকার? লাইফ লিড করতে গেলে সকলেরই টাকার প্রয়োজন আছে, কিন্তু তার মানে এই নয় যে যা খুশি তাই বলে টাকা ইনকাম করতে হবে। আমার স্পষ্টতই একটি আদর্শ আছে, একটি মতাদর্শ আছে, আমি সেই অনুযায়ী চলি, সেই অনুযায়ী কথাও বলি। স্পষ্টতই জনগণের প্রতি আমার একটি কমিটমেন্টও আছে, যে কমিটমেন্ট থেকে আমি কখনোই নিজেকে দূরে সরাতে চাই না। সেই কমিটমেন্ট আমি রক্ষা করতে চাই, আজীবন সেটি ধরে রাখার চেষ্টা করব। আমি এখানে আমার সম্পর্কে তেমন কিছুই বলিনি, আসলে তেমন কিছু বলার নেই। আমার চ্যানেল সম্পর্কে কয়েকদিন আগে একটি ডেসক্রিপশন দিয়েছি, সেখানে আমি কিছু কথা উল্লেখ করেছি। এছাড়া আসলে খুব বেশি বলার মতো কিছু নেই। আমি ক্ষুদ্র একজন রাজনৈতিক বিশ্লেষক, আমি চেষ্টা করি আসলে রাজনীতিকে আমার মতো করে বিশ্লেষণ করার, এবং তাতে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হন তাহলে সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
আমি এখানে যে কথাটি আপনাদেরকে জানাতে চাই সেটি হচ্ছে যে আমার রাজনৈতিক শিক্ষক হচ্ছেন বদরুদ্দীন ওমর। আপনারা নিশ্চয়ই তাকে চেনেন, উপমহাদেশের একজন সর্ববৃহৎ রাজনীতিবিদ, যার সারা জীবনে কোনো রাজনৈতিক অসততার প্রমাণ নেই। তিনি সারা জীবন মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করেছেন। বাংলাদেশের রাজনীতিকে তিনি বিশ্লেষণ করেছেন মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গিতে। তিনি জনগণের শোষণহীন একটু রাষ্ট্র নির্মাণের কথা চিন্তা করেন এবং সেই অনুযায়ী তিনি কাজ করেছেন, তার সারা জীবন এখনো পর্যন্ত তিনি করছেন। তো এইরকম একজন মানুষ তিনি আমার আদর্শ, রাজনৈতিক আদর্শ। ফলে এই এইরকম একজন মানুষের সরাসরি ছাত্র হয়ে আমি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবো না, এবং সেই কারণে আমি এই যে যা খুশি তাই বলে টাকা ইনকাম করার কথা দুঃস্বপ্নেও ভাবি না। সো আমি আজকে আসলে অনেক বেশি অপ্রাসঙ্গিক কথা হয়তো বলে ফেলেছি, কিন্তু কথাটা আসলে প্রাসঙ্গিকও বটে। তার কারণ আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে শ্রদ্ধেয় বদরুদ্দীন উমরের একটি সাক্ষাৎকার। বিশেষ করে বাংলাদেশের এই পর্যায়ে এসে বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানটি হয়ে যাওয়ার পর মানুষ আসলে বুঝতে চাচ্ছেন যে বাংলাদেশের পরিস্থিতি আসলে কেমন হবে, এরপরে বাংলাদেশের সামনে ভবিষ্যৎ কি, বাংলাদেশে এখন যা চলছে তাতে কি ফ্যাসিবাদ এখানে আবারও ফিরে আসতে পারে, ফ্যাসিস্ট পতিত যারা আছেন আওয়ামী লীগ তারা কি এখানে আবারও ফিরে আসতে পারে, ইত্যাদি নানান ধরনের প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে আসছে, কিন্তু আমরা সেটার যথোপযুক্ত উত্তর কোথাও পাচ্ছি না। পাচ্ছি, ধারণা করছেন অনেকে, সেই অনুযায়ী কেউ কেউ বলছেন, কিন্তু সমাজ গবেষক হিসেবে মানে গবেষণা করে, সমাজকে গবেষণা করে, মানুষকে গবেষণা করে এবং আন্দোলনকে গবেষণা করে কেউ যদি আসলে কংক্রিট কোনো কিছু আমাদের সামনে উপস্থাপন করতে পারতেন তাহলে হয়তো বা আমাদের কাছে মনে হতো যে হ্যাঁ, মানে স্যাটিসফাইড হতাম আমরা। তো এরকম মানুষ আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে খুব বেশি নেই। তবে আমার কাছে মনে হয়েছে যে এক্ষেত্রে কমরেড বদরুদ্দীন উমরই হচ্ছেন সব থেকে একজন রিলায়েবল পারসন, কারণ তিনি এ যাবৎকালীন বাংলাদেশের রাজনীতিকে এমনভাবে বিশ্লেষণ করেছেন যেটা অন্য কেউ করেছে কিনা আমার সন্দেহ আছে। সো এর আগেও তিনি বাংলাদেশের রাষ্ট্র, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আন্দোলন সংগ্রাম সমস্ত কিছুকে বিশ্লেষণ করেছেন এবং সেটি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যথোপযুক্ত বলেই প্রমাণিত হয়েছে। এই অভ্যুত্থানের আগেও তিনি যা বিশ্লেষণ করে বলেছেন কিংবা হচ্ছে যে অভ্যুত্থান চলাকালীন সময় তিনি যেটা বলেছেন সেটা প্রমাণিত হয়েছে। তো সে কারণেই বণিক বার্তা তার কাছে গিয়েছিলেন এবং তার একটি সাক্ষাৎকার নিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি অনেক কিছুই বলেছেন বাংলাদেশের এই যে পর এখন যে অভ্যুত্থান পরবর্তী যে অবস্থা পরিস্থিতি সেটা। সো আমি সাক্ষাৎকারটির কিছু অংশ এখানে তুলে ধরবো। যারা পুরো সাক্ষাৎকারটি পড়তে চান তারা বণিক বার্তার অনলাইন পেজ থেকে পড়ে নিতে পারেন। তো এখানে বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি তিউনিসিয়া বা মিশরের দিকে যাবে কিনা এমন একটি প্রশ্ন করেছেন। তার উত্তরে তিনি যেটি বলেছেন সেটি বেশ চমৎকার। কারণ দেখুন, আমরা তিউনিসিয়া বা মিশরের ইতিহাস অনেকেই জানি না। তো তিনি যেটা করেছেন সেটা হচ্ছে যে তার উত্তর দেওয়ার আগে এই মিশর বা তিউনিসিয়ার শর্ট একটি ডিসক্রিপশন দিয়েছেন, যেটা আমার কাছে চমৎকার মনে হয়েছে। এটি আসলে মানে আমার জন্য পার্সোনালি অনেক বেশি উপকার হয়েছে, আপনাদের নিশ্চয়ই হবে। আমি একটু পড়ি। আরব বসন্তের পর মিশর তিউনিসিয়ার ভাগ্যে যা ঘটলো, বাংলাদেশের পরিণতি কি সেদিকে গড়াবে? তো তিনি বলেছেন যে তিউনিসিয়ায় দীর্ঘ তেইশ বছর ধরে ক্ষমতা দখল করে রেখেছিল জাইন আল আবিদিন বেন আলী। খাদ্যের উচ্চ মূল্যস্ফীতি, দুর্নীতি ও ক্রমবর্ধমান বেকারত্ব গ্রাস করে ফেলেছিল তিউনিসিয়াকে। এরই প্রতিঘাতে দু হাজার এগারো সালে নিজের শরীরে আগুন দিয়ে আত্মাহুতি দেন ফল বিক্রেতা বুয়াজিজি। তার মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠে তিউনিসিয়ার জনগণ। সেই ক্ষোভই গণ অভ্যুত্থানের রূপ নেয়। তিউনিসিয়ায় যা হয়েছে সেটি দীর্ঘদিনের নির্যাতনের বিরুদ্ধে ও স্বাধীনতার অভাবে কাছাকাছি সময় আন্দোলন হয়েছে মিশরের স্বৈরশাসকদের বিরুদ্ধে। কিন্তু মিশরে কোনোদিন কোনো নির্বাচিত সরকার থাকেনি। আরব বসন্তের পরে মুসলিম ব্রাদারহুডের হাতে ক্ষমতা গেল, তারপরে মুসলিম ব্রাদারহুডকে হটিয়ে মিলিটারি ডিক্টেটর ক্ষমতা নিল। আরব বসন্ত বলে যা ঘটেছিল সেটি সেখানে কোনো সামাজিক বিপ্লব হয়নি, কেবল অভ্যুত্থানের মাধ্যমে শাসককে ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু পরে সেই একই অবস্থায় ফিরে যায়, আগের চেয়ে আরও কঠিনভাবে মিলিটারি শাসন শুরু হয়েছিল। বাংলাদেশের পরিস্থিতি বা পরিণতি মিশর, তিউনিসিয়া বা অন্য দেশের মতো হবে না। মিশরের ইতিহাসের কথা আগেই বলেছি, সেখানে কখনোই নির্বাচিত সরকার থাকেনি। আমাদের এখানে তেমন না। আমাদের তো উনিশশো নব্বই সালের পর থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত গণতান্ত্রিকভাবে সরকার ক্ষমতায় ছিল। আমাদের গণতান্ত্রিক ঐতিহ্যের জন্য বাংলাদেশের পরিণতি মিশরের মতো হবে না, এটার সম্ভাবনা নেই। এরপরে আরও একটি প্রশ্ন তাকে করেছেন গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে তাহলে কি সামনের দিনে বিএনপিকে ঘিরে এককেন্দ্রিক রাজনীতি শুরু হতে পারে? তিনি এটার চমৎকার উত্তর দিয়েছেন। তিনি বলেছেন না, তারা হাসিনার মতো এত বেশি নির্যাতন করতে পারবে না, বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্কে উন্নয়নে কাজ করবে। এখন বিএনপি সবচেয়ে বড় দল, নির্বাচন হলে তারা যে ক্ষমতায় আসবে এতে কোনো সন্দেহ নেই। তারা এসে দেশের কি করবে? আমেরিকার সঙ্গে তাদের সম্পর্ক ভালো হবে এমনটা আশা করা যায়, এমনকি ভারতের সঙ্গেও সম্পর্ক আরও ভালো করার চেষ্টা করবে। ভারতকে তো অবজ্ঞা করার কোনো উপায় নেই, সেটিকে বাংলাদেশ অস্বীকার করতে পারবে না। বিশেষ করে সংস্কৃতির ক্ষেত্রে এবং এখানকার বুদ্ধিজীবীদের মধ্যে ভারতের যে প্রভাব আছে তা নির্মূল হয়ে যাবে তা তো না, সেটি থাকবে, কিন্তু আগেকার মতো ভারতের অধীন হয়ে যাবে বাংলাদেশ সেটি হবে না। আমেরিকার প্রভাব থাকবে, চীনেরও প্রভাব থাকবে, কিন্তু ভারত ও আমেরিকার মতো এতটা প্রভাব থাকবে না। এরপরে বলেছেন, এরপরে প্রশ্ন তাকে করা হয়েছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও অনুকূলে আনতে পারেনি সরকার, এর কারণ কি? তিনি বলেছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না ঘটার বড় কারণ হলো হাসিনার ফ্যাসিজম। দীর্ঘদিন ধরে মানুষের কিছু করার সুযোগ ছিল না। এখন একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হওয়ায় মানুষের উপর সরকারি আক্রমণ নেই, সাধারণ মানুষ আন্দোলন করেছে, কিন্তু কিছু দুষ্কৃতিকারী সুযোগ নিয়ে নানান রকম লুটপাট বদমাইশি করছে, মন্দির ভাঙা থেকে শুরু করে মাজার আক্রমণ নানা কাজ করছে। মব ভায়োলেন্স বলে একটা কথা আছে, এর মানে কতগুলো দুষ্ট প্রকৃতির লোক মিলে এই মব সংগঠিত করে।
এই যে উচ্ছৃঙ্খলতা, এর আরেকটি বড় কারণ হচ্ছে ছাত্রদের যে কোটা আন্দোলন আর জনগণের অভ্যুত্থান, এটি কোনো শক্তিশালী রাজনৈতিক দলের দ্বারা পরিচালিত হয়নি এবং কোনো শক্তিশালী রাজনৈতিক দলের নিয়ন্ত্রণেও নেই। নিয়ন্ত্রণে থাকলে তারা বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারত। বিএনপি বলছে যে এটা করো না, সেটা করো না, সরকারও বলছে, কিন্তু তাদের এমন কোনো নিয়ন্ত্রণ বা প্রভাব জনগণের উপরে নেই যে তারা কোনো কথা বললে জনগণ সেটা শুনবে। কাজেই এই অবস্থায় মানুষ স্বাধীনতা পেয়ে তা ব্যবহার করবে, অপব্যবহারও করবে। একটা মুক্ত পরিবেশ তৈরি হয়েছে। এই মুক্ত পরিবেশে যেমন ভালো কাজ হচ্ছে, এই মুক্ত পরিবেশে তেমনি কিছু দুষ্কৃতিকারী খারাপ কাজ করারও সুযোগ পাচ্ছে এবং সেটি নিয়ন্ত্রণ করার মতো কোনো সরকারি প্রতিষ্ঠান ঠিক নেই, আবার কোনো রাজনৈতিক দলও নেই। কাজেই এখানে বিশৃঙ্খলা হচ্ছে, আর এই বিশৃঙ্খলা কতদিন চলবে তা বলা যায় না। হয়তো কিছুদিন যাবে, এরপর এটি নিয়ন্ত্রণে আসবে, কিন্তু আবার যদি দেখা যায় যে কারো নিয়ন্ত্রণে কাজ হচ্ছে না, তাহলে অবস্থা আরও খারাপ হবে। এরপরে তাকে আরও একটা প্রশ্ন করা হয়েছে, আমি হয়তো আরেকটি প্রশ্ন পড়ব, তারপরে আর পড়বো না, তারপরে আমি আমার মতো করে একটি কথা বলবো। সে এখানে বলা হয়েছে সংবিধান মুজিববাদের উপর তৈরির কথা টেনে অনেকেই পুনর্লিখনের কথা বলছে, আপনিও কি তাই মনে করেন? তো সেটার উত্তর দিয়েছেন তিনি, আমি মনে করি এসব স্থূল বুদ্ধি মানুষের কথায় আমল দেওয়ার দরকার নেই। মুজিববাদ মানে কি? গুন্ডামি, বদমাইশি, ফ্যাসিজম। মুজিব নিজেই জানতো না যে মুজিববাদ কাকে বলে। সংবিধান পুরো ফেলে দিতে হবে। এ সংবিধানে প্রথম ক্ষত করেছিল শেখ মুজিব, জঘন্যভাবে করেছিল। তারপর জিয়াউর রহমান, এরশাদ, হাসিনা ক্ষত করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে এটা সংস্কার করার কিছু নেই, এটি ফেলে দিয়ে নতুন একটি সংবিধান করতে হবে। আর উনিশশো বাহাত্তর সালের সংবিধান এটাও পুরো বেআইনি ছিল। এ সংবিধান যে সভা রচনা করেছিল তা ভুয়া ছিল। একাত্তর সালে মুক্তিযুদ্ধের মতো একটা ঘটনা ঘটার পর নতুন দেশের, স্বাধীন দেশের সংবিধান রচনার জন্য একটা গণতান্ত্রিক সংবিধান সভা নির্বাচন করা দরকার ছিল। সেটা না করে শেখ মুজিব পাকিস্তান আমলে, ইয়াহিয়ার আমলে সত্তর সালে যে নির্বাচন হয়েছিল সেটির কেন্দ্রীয় ও প্রাদেশিক সদস্য মিলে একটা অর্ডিন্যান্সের মাধ্যমে সংবিধান সভা করেছিল। এটা একটা আশ্চর্য ব্যাপার। ফলে একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে মানুষের চিন্তা চেতনা, মানসিকতায় যে পরিবর্তন এসেছিল তার কোনো প্রতিফলনই এই সংবিধান সভায় নেই। কাজে প্রথমত সংবিধান সভাটি বেআইনি ছিল, দ্বিতীয়ত ওই সংবিধানের মধ্যে যা ছিল আমি তখনই সেটি সমালোচনা করে অনেক কিছু লিখেছিলাম। বড়াই করে বলছি না, আমার বইয়েও কিন্তু লেখা আছে। আমি বলেছিলাম যে এটা সত্তর নম্বর ধারা অনুযায়ী প্রধানমন্ত্রীকে সরকার প্রধান করে রাখা হয়েছে, এটা থাকা যাবে না, কারণ শেখ মুজিবের যে ক্ষমতা, এর কারণে শেষ পর্যন্ত এটা প্রেসিডেন্সিয়াল সিস্টেম হবে। এবং আরও কি কি বলেছিলাম সেগুলো পরে হয়েও ছিল। আমি যে এগুলো গণক ঠাকুরের হিসেবে বলেছিলাম তা নয়, আমি মার্কসিস্ট অ্যানালাইসিসের ভিত্তিতেই বলেছিলাম।
কোনো ঘটনা কিভাবে হবে, ডেভেলপমেন্টটা কিভাবে হবে এখনও পরে দেখা যেতে পারে, যা আমি বলেছিলাম পরবর্তীতে কি হয়েছিল এবং কতদিনের মধ্যে হয়েছে। যেমন এবারও সাত জুলাই বলেছিলাম তাড়িয়ে দিতে হবে আওয়ামী লীগকে, তবে এটা ভাবিনি যে এক মাসের মধ্যে এটা ঘটবে। আমি মনে করেছিলাম যে অবস্থা দাঁড়িয়েছে, জনগণ আওয়ামী লীগকে মেরে তাড়িয়ে দেবে। আচ্ছা, এই পয়েন্টটি বলে শেষ করব। সেটা হচ্ছে যে এটা খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে ভারতের বুদ্ধিজীবীদের ভূমিকা আর দু হাজার চব্বিশ সালে তাদের ভূমিকা নিয়ে আপনার মূল্যায়ন জানতে চাই। তিনি বলেছেন অত্যন্ত চমৎকারভাবে ভারতের পশ্চিম বাংলার ছাত্ররা এ আন্দোলনে সমর্থন করেছিল, কিন্তু সাধারণভাবে ভারতের লেখক বুদ্ধিজীবীরা এ জুলাইয়ের আন্দোলনে এবং অভ্যুত্থানের পক্ষে কেউ কথা বলেনি, চুপ থেকেছে। অরুন্ধতী রায়ের মতো একজন লেখক, তিনি ভারতের কাশ্মীরে এবং ভারতের বাইরে অনেক রকম অত্যাচার যে হয়েছে সেগুলোর বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছেন। উনি কিংবা পশ্চিম বাংলার বুদ্ধিজীবীরা বাংলাদেশের ক্ষেত্রে কথা না বলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একভাবে সাহায্য করেছেন। এ বুদ্ধিজীবী ও বামপন্থী রাজনৈতিক দল এ নিয়ে কোনো বিবৃতি দেয়নি। তার কারণ তাদের সবারই বাংলাদেশের ব্যাপারে কলোনিয়াল মাইন্ডসেট আছে। তারা সবাই চায় বাংলাদেশে ভারতের প্রভাব থাকুক, ঢাকা নয়াদিল্লির আয়ত্তের মধ্যে থাকুক। সেটি চলে যাওয়ায় তারা না পারছে কিছু বলতে কিংবা কিছু করতে, এজন্য চুপ মেরে আছে। একাত্তরে লেখক বুদ্ধিজীবীরা বাংলাদেশের পক্ষে ছিল এ কারণে যে যুদ্ধের মূল পরিচালক ভারত। যুদ্ধ শেষে ভারতের এক ধরনের প্রভাবের আওতায় থাকবে নতুন দেশটি। এখন ঠিক উল্টো ব্যাপার ঘটেছে, ভারতের হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশ। সেজন্য তখন যারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেছিল এখন আর তারা এটিকে সমর্থন করে না। এটি নিশ্চিতভাবে তাদের একটি কলোনিয়াল মাইন্ডসেট। এনিওয়েজ, তো তার এই সাক্ষাৎকারটি আমি পুরোটা পড়িনি, তবে যতটুকু আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সামনে উপস্থাপন করা যায় ততটুকু আমি করেছি। যারা পড়ে নিয়েছেন ইতিমধ্যে তারা তো জানেনই। দেখুন, আমার কাছে তার লেখা পড়তে সব থেকে বেশি ভালো লাগে কারণ হচ্ছে যে আমি যা জানি না তার অনেকটা আমি তার লেখার মধ্য দিয়ে জানতে পারি। এই যে শুরুতে বলছিলাম যে মিশর এবং তিউনিসিয়ার ইতিহাস আমরা অনেকেই জানি না, তো তিনি উত্তরটা কিন্তু সরাসরি দিতে পারতেন, কিন্তু সেটা তিনি করেননি। তিনি সংক্ষিপ্ত আকারে সেই ইতিহাসটাকে ধরে তারপরে উত্তরটা দিয়েছেন। তার সব থেকে বেশি চমৎকার জায়গা আমার কাছে লাগে যে এত সহজভাবে তিনি উত্তরগুলো দেন, যাতে মনে হয় যে মানে উত্তরগুলো দেওয়ার আগ পর্যন্ত মনে হয় না যে আমি এগুলো জানি, কিন্তু উত্তর দেওয়ার পরে মনে হয় যে এইভাবে তো চিন্তা করিনি। এবং তার এই প্রত্যেকটি কথা চিন্তার খোরাক যোগায়। এবং আমার কাছে মনে হয় যে আমরা যদি প্রত্যেকেই এই বদরুদ্দিন ওমরকে ফলো করি, তার যা বইপত্র রয়েছে একশোর অধিক তিনি বই লিখেছেন বা আরও অনেক বেশি, তো সেই বইগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো যদি আমরা আসলে পড়তে পারি তাহলে আমরা ভালোভাবে রাজনীতিকে বুঝতে পারি।